Bharat Pak সংঘাতের আবহে দেশরক্ষার দায়িত্বে এবার স্থানীয় প্রশাসন। এলাকার নিরাপত্তা রক্ষায় কাঁকসা ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের জরুরি বার্তা বায়ুসেনার। সম্প্রতি পানাগড় বায়ুসেনা ঘাটের জওয়ানরা পঞ্চায়েতের প্রতিনিধিদের নিয়ে একটি বৈঠক করেন। সর্বদল ধর্ম নির্বিশেষে গ্রামের মানুষ সেই বৈঠকে অংশ নেন। বৈঠকে এলাকাবাসীর জন্য একাধিক পরামর্শ দেওয়া হয়েছে, যেমন সন্দেহভাজন কাউকে দেখলেই বায়ুসেনা টোল ফ্রি নম্বরে জানানোর পরামর্শ দেওয়া হয়েছে গ্রামবাসীদের। একই সঙ্গে রাতে বিশেষভাবে নজরদারি চালাতে বলা হয়েছে এলাকায়। সেনার তরফে জরুরি বার্তা পেতেই রাত পাহারার কাজ শুরু করে দিয়েছেন কাঁকসা ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা। ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ঘোষ বলেন, পানাগড় বায়ুসেনা ঘাঁটির উচ্চ পর্যায়ের আধিকারিকরা বৈঠকে তাদেরকে সজাগ থাকার পরামর্শ দিয়েছেন। সন্দেহভাজন কাউকে দেখলেই দ্রুততার সঙ্গে বায়ুসেনার টোল ফ্রি নাম্বারে জানাতে বলা হয়েছে। সাইরেন বাজলে কিভাবে ব্ল্যাকআউট করতে হবে চারপাশ, সেই বিষয়েও জানানো হয়েছে।
আমাদের বার্তা দেওয়া হচ্ছে যে এলাকায় কোনো আনওয়ান্টেড পার্সন যদি ঘোরাফেরা করে, তাদের আইডেন্টিফাই করে সঙ্গে সঙ্গে ওদের আমাদের টোল ফ্রি নাম্বার দিয়ে গেছে, সিকিউরিটি নাম্বার দিয়ে গেছে, সেখানে ফোন করে জানাতে, সেই লোকগুলোকে টেস্ট করা। তার সাথে সাথে সাইরেন বাজলে আমাদেরকে কীভাবে ব্ল্যাক আউট করতে হবে সেটা করতে হবে। এছাড়াও আমাদের রাতে একটু, যেমন আগে নাইট গার্ড ছিল, আমাদের নাইট গার্ডের কাজ করতে হবে। আমাদের ছেলেদের দফায় দফায় রাত জাগতে হবে কদিন, এইসব কথাগুলো বলা গেছে।
সর্বদলের প্রতিনিধিদের নিয়ে এই বৈঠকটি করেন পানাগড় বায়ুসেনা ঘাঁটির উচ্চ পর্যায়ের আধিকারিকরা। যুদ্ধের আবহে শত্রু দেশের মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে ভারতের স্থল, নৌ ও বায়ুসেনা। সচেতনতার স্বার্থে দেশের বিভিন্ন প্রান্তে মকড্রিলের প্রশিক্ষণ হয়েছে। সাইরেন বাজিয়ে ব্ল্যাকআউট করে যুদ্ধকালীন পরিস্থিতি কিভাবে মোকাবিলা করতে হবে সেই বিষয়গুলিও তুলে ধরা হয়েছে মকড্রিলের মাধ্যমে। আর এবার যুদ্ধের আবহে সেনা ঘাঁটির পার্শ্ববর্তী এলাকাগুলির নিরাপত্তাকেও জোরদার করার ব্যবস্থা নিচ্ছে ভারতীয় সেনা। আর এর জন্য কাজে লাগানো হচ্ছে স্থানীয়দের। নিরাপত্তায় যাতে কোথাও বিন্দুমাত্র ফাঁক না থাকে তা নিশ্চিত করতেই এই ব্যবস্থা। Bureau report, Newz Hunt.